শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা আসেন তারা আপনারাই বলছেন যে মোবাইল চুরি করেন ইত্যাদি করেন, কিন্তু আমি প্রথম বলবো যে Suvendu Adhikari Bangladesh এর হিন্দুদের নিয়ে বলার কোনো অধিকার নয়। এগেন I repeat, আমি Suman Bhattacharya গত 25 বছরে Bangladesh এর হিন্দুদের জন্য অন্তত 50টা লেখা লিখেছি, কলকাতা শহরে সেমিনার করেছি, মিছিল করেছি। Bangladesh এ হিন্দু মন্দির আক্রান্ত হলে <clears throat> Kolkata শহরে সিনেমা দেখিয়ে, তথ্যচিত্র দেখিয়ে বোঝাতে চেয়েছি Bangladesh এ হিন্দুদের উপর কি হচ্ছে। যখন কুমিল্লায় দুর্গা পুজো আক্রান্ত হয়েছে আমরা রাস্তায় মিছিল করেছি। Suvendu Adhikari কোথায় ছিলেন? Again I repeat, Suvendu Adhikari bjp তে ঢুকে হিন্দুদের নিরাপত্তা দেওয়ার কথা বলছেন। যদি কালকে কেউ বলে না ওয়াইসির দলে গেলে উনি মুখ্যমন্ত্রী হতে পারবেন, উনি আল্লাহ আকবার নারাও দিয়ে দেবেন, তখন উনি ভুলে যাবেন যিনি গর্বিত হিন্দু ফিন্দু। আর যদি শুনতে পান যে কংগ্রেসে গেলে কিছু হবে, মানে কোনার কিছু হবে, তাহলে বলবেন ছোটবেলা থেকে আমি প্রিয়াঙ্কা গান্ধীর যমজ ভাই ছিলাম, প্রিয়াঙ্কা গান্ধী তো আমাকেই দেখতো, মাঝে রাহুল এসে গেল। উনি কি বলতে পারেন এ বিষয়ে কারো কোনো গ্যারান্টি নেই। উনি কেউ জানতো যে উনি এতদিন নাকি আরএসএস ছিলেন, যখন উনি বলছেন যে আমি আরএসএস ছিলাম তখন তো উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতেন, সেই উনি হয়ে গেলেন আরএসএসের। আমি আবার বলছি, উনি ওয়াইসির দলের হয়ে আল্লাহ আকবর স্লোগান দিতে পারেন, উনি তারপরে দরকার হলে রাহুল গান্ধীর দলে গিয়েও যে কোনো কিছু স্লোগান দিতে পারেন। Suvendu Adhikari, এখানে I repeat, Bangladesh এর হিন্দুদের নিয়ে বলার কোনো অধিকার নেই, কোনো ট্র্যাক রেকর্ড নেই। উনি কুর্সিতে বসার জন্য একটা মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করছেন, ওনার কোনো অধিকারই নেই এটা বলার। Bangladesh এ হিন্দুদের জন্য উনি বর্ডার কেন, উনি দিল্লিতে যান, উনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলুন, বিদেশমন্ত্রী জয়শঙ্করকে বলুন, ওনারা ওনার দলের নেতা, তাদেরকে ওনার বলতে হবে না, ওনার দায়িত্ব তো। উনি বিএসএফকে গিয়ে বলুন কি হচ্ছে Bangladesh এ, এটা ওনার দায়িত্ব। উনি সেখানে যাচ্ছেন না কেন? কলকাতা শহরে মানে ধর্মতলায় মিছিল করে ওনার যাবতীয় হিন্দুদের সুরক্ষা করা হয়ে গেল। bjp র মহাতারকা যিনি এ রাজ্যের সংখ্যালঘুদের শিক্ষা দিতে মাটিতে পুঁতে দেবেন বলেছিলেন, সে মিঠুন চক্রবর্তীর মানিব্যাগ চুরি হয়ে গেছিল। তাহলে আপনি ভেবে দেখুন যে bjp র মিটিং মিছিলে কারা যায়, তাহলে কি যত রাজ্যের পকেটমার, চোর, দাগি আসামি এদের নিয়ে Suvendu Adhikari রাজ্যের সংস্কারে নেমেছেন? এরা তার সংস্কারী কর্মীবৃন্দ। দেখুন, আমি বহুদিন মনে করি যে Suvendu Adhikari হচ্ছেন পশ্চিমবাংলায় হিন্দুদের জন্য, bjp র জন্য সবচেয়ে বড় বিপদ।
উনি যদি এই ধরনের দাগি চোর, পকেটমার ইত্যাদি নিয়ে মিছিল করেন, তাহলে ওনার থেকে তো ওনার দলের নেতারা নিরাপদ নন। এরপরে প্রশ্ন আসছে, তাহলে উনি কি করে রাজ্যের মহিলাদের নিরাপত্তা দেবেন? উনি কি করে রাজ্যের লোকদের নিরাপত্তা দেবেন? সাধারণ নাগরিকরা কিভাবে Suvendu Adhikari-র কাছ থেকে নিজেদের সুরক্ষিত মনে করবে? এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। একটা মোবাইল চুরি যাওয়া তো বড় প্রশ্ন না। আমার মাঝে মাঝে মনে হয় যে Suvendu Adhikari, যাকে একটা পুরনো বাংলায় যাকে বলে যত দাগি আসামি, মানে বাপে তাড়ানো, মায়ে খেদানো, জেল পালানো লোকদের নিয়ে একটা স্কোয়াড করেছেন, যাদের নিয়ে উনি মাঝে মাঝে মিছিল করেন এবং বিভিন্ন কথাবার্তা বলেন। এটা খুব বিপজ্জনক রাজ্যের নিরাপত্তার জন্য। আমি আশা করব, দেখুন, গোটা দেশের নিরাপত্তার দায়িত্ব, সুরক্ষার দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাতে। অমিত শাহ যেন তদন্ত করেন যে কারা সেই মিছিলে ছিলেন যারা bjp নেতা প্রীতম দত্তের মোবাইল চুরি করলেন, কারা ছিলেন যারা মিঠুন চক্রবর্তীর মানিব্যাগ চুরি করলেন। এ কি সহজ কথা? যদি সে মিঠুন চক্রবর্তীর মানিব্যাগ চুরি করে দেয়, তাহলে ভাবুন যদি তিনি পরবর্তীকালে কোনো, ধরে নেওয়া যাক তর্কের খাতিরে bjp তো পশ্চিমবঙ্গে 2026-এ ক্ষমতায় আসবে, Suvendu Adhikari বলেই দিয়েছেন, যদি তিনি কোনো পুরসভার চেয়ারম্যান হন কি করবেন? এখন তো মিঠুন চক্রবর্তীর মানিব্যাগ সরাচ্ছেন, এরপর তো বাড়ি বাড়ি সকলের মানিব্যাগ বলবেন এসে রেখে রেখে যাও। এরকম দাগি অপরাধীদের নিয়ে bjp পশ্চিমবাংলার কি করতে পারে সেটা যেন পশ্চিমবাংলার মানুষ মনে রাখেন, এটুকুই আমার প্রার্থনা।